প্রিয় দর্শক, প্রীতি এবং শুভেচ্ছা নিন। Sazzad Kadir এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি। সেনাপ্রধান কেন বলছেন দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। প্রসঙ্গটি নিয়ে কথা বলবার আগে আমরা সেনাপ্রধানের বক্তব্যের ক্লিপ একটু শুনে আসি, শুনে তারপরে কথা বলি।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের, আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই।
দর্শক, আমরা শুনলাম সেনাপ্রধানের বক্তব্য। আমি কিন্তু আতঙ্কিত, আপনি আতঙ্কিত কিনা আমি জানি না। সেনাপ্রধান মঙ্গলবার এক অনুষ্ঠানে, অনুষ্ঠানটি ছিল রাজধানীর রাওয়া ক্লাবে অনুষ্ঠিত জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে তিনি এই বক্তব্য দেন এবং এই বক্তব্যের মাধ্যমে তিনি পুরো জাতিকে সতর্ক করে দেন, সতর্ক বার্তা দেন। আজকে দেশের যে অবস্থা, ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি দেশ, সেই জায়গায় সেনাপ্রধান সতর্ক করে দিচ্ছেন যে আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ না করেন, তাহলে নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, তাহলে এই দেশ ও জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। দেশে গত সাত মাস যাবৎ যা চলছে তা নজিরবিহীন। বাংলাদেশের ইতিহাসে এমন মারামারি কাটাকাটি সত্যিকার অর্থে আসলেই হয়নি। এখন যেটি হচ্ছে, একজন আরেকজনকে সহ্যই করতে পারছে না। রিসেন্ট সর্বশেষ যে শাসক দলটি ছিল আওয়ামী লীগ, তাকে তো সহ্য করতেই পারছি না। অথচ আওয়ামী লীগের আমলেও আওয়ামী লীগের কঠিন বিরোধী যে শক্তিটি জামাত শিবির, সেই জামাত শিবিরও ব্যবসা বাণিজ্য করে খেয়েছে। হ্যাঁ, তাদের উপরে চাপ ছিল, কিন্তু ব্যবসা করেছে, বাণিজ্য করেছে, চাকরি করেছে।
বিভিন্ন কর্মকাণ্ড করেছে, এমনকি কেউ কেউ আওয়ামী লীগের ভিতরে ঢুকেও পড়েছিল, ঢুকে পড়েও তাদের ফায়দা হাসিল করেছে। কিন্তু এখন আওয়ামী লীগ মানেই সেটি যেন নিষিদ্ধ। আওয়ামী লীগ বাদ দিলাম, এই যে বিএনপি, জামাত, অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, তারাও কি কম হানাহানি করছে? একজন আরেকজনকে বিষোদ্গার কম করছে? অর্থাৎ এসব করে পরিস্থিতি দিনকে দিন ঘোলাটে হচ্ছে। এই পরিস্থিতিটিকেই সেনাপ্রধান ইঙ্গিত করেছেন। মঙ্গলবারের এই অনুষ্ঠানটিতে সেনাপ্রধান বলেছেন, আসেন আমরা নিজেদের মধ্যে মারামারি কাটাকাটি না করে আমরা we unite our self, দেশ জাতি যেন একসঙ্গে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে। আমাদের মধ্যে মতের বিরোধ থাকতে পারে, চিন্তা চেতনার বিরোধ থাকতে পারে, কিন্তু দিন শেষে আমরা সবাই দেশ ও জাতির দিকে খেয়াল করে আমরা যেন এক থাকতে পারি, তাহলে এই দেশটা উন্নত হবে, এই দেশটা সঠিক পথে পরিচালিত হবে। না হলে আমরা আরও সমস্যার মধ্যে পড়তে যাব। বিশ্বাস করেন, we don't want to hate, ওদিকে আমরা যেতে চাই না। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন আমি সতর্ক করিনি। দেখুন, সেনাপ্রধান কিন্তু সতর্ক করে দিলেন এবং এটিও বলছেন যে পরে যদি কোনো অঘটন ঘটে বা ঘটনা দুর্ঘটনা ঘটে, পরে আপনারা বলবেন যে আমি সতর্ক করিনি। তিনি এটিও কিন্তু বলছেন। দেশে এমন পরিস্থিতির উদ্ভব হয়েছে যার কারণে তিনি সতর্ক করে দিলেন। শুধু তাই নয়, সেনাপ্রধান কি শুধুমাত্র অভ্যন্তরীণ এই পরিস্থিতির কারণেই সতর্ক করে দিলেন? আন্তর্জাতিক কোনো মেসেজ কি তার কাছে আসেনি? আন্তর্জাতিক মেসেজ মোহাম্মদ ইউনূসের কাছে আসবে না কিন্তু এই মুহূর্তে, আসবে সেনাপ্রধানের কাছে। এই মেসেজ বা বার্তা বা যেটিই বলি না কেন, একটা কিছু এসেছে যার দরুন তিনি বলছেন যে দেশ এইভাবে যদি দেশটা চলতে থাকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। এবং সেনাপ্রধান নির্বাচন প্রসঙ্গেও এই বক্তব্যে কথা বলেছেন। তিনি বলেছেন, আমরা দেশে একটি অবাধ, স্বচ্ছ এবং ইনক্লুসিভ নির্বাচনের দিকে ধাবিত হচ্ছি এবং তার আগে যে সমস্ত সংস্কার করা প্রয়োজন সরকার অবশ্যই সেদিকে হেল্প করবে। তিনি নির্বাচনের ব্যাপারে জোর দিয়ে বলেছেন যে আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, তিনি আমার সঙ্গে সম্পূর্ণ একমত পোষণ করেছেন। There should be free and fair inclusive election and election should be within December or close to that.
যেটা আমি প্রথমেই বলেছিলাম যে আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন। সেনাপ্রধান আবারও জোর দিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা, এবং নির্বাচনের ব্যাপারে তিনি ইনক্লুসিভ শব্দটি ব্যবহার করেছেন, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। ইনক্লুসিভ কাকে ইনক্লুসিভ করে? অন্য যে যে দলগুলো আছে দেশে বিদ্যমান তারা তো নির্বাচন করবে, কিন্তু একটি বিশাল দল আওয়ামী লীগ, ইনক্লুসিভ শব্দটি আসবার অর্থ কি? শুধু যারা আছে তারা, আওয়ামী লীগও যাতে অংশগ্রহণ করতে পারে তেমন বার্তা আমার কাছে সেটাই মনে হচ্ছে যে তেমন বার্তাই তিনি দিলেন যে সবার সবার অংশগ্রহণ মূলক একটি নির্বাচন দেশে হবে। এটি তার যেমন অভ্যন্তরীণ বিচার বিশ্লেষণ করে যে যেমন এই বক্তব্যটি দিয়েছেন, ঠিক তেমনি আন্তর্জাতিক বিশ্ব থেকেও নিশ্চয়ই তিনি বার্তা পেয়েছেন এতমধ্যেই, এবং তা পাবার প্রেক্ষিতে তিনি বারবার তিনি তার বক্তব্যে বারবার সতর্ক বার্তা উচ্চারণ করেছেন। বক্তব্যের শুরুতে, বক্তব্যের মাঝে, বক্তব্যের শেষে বারবার বলেছেন আমি সতর্ক করে দিচ্ছি, আমি যদি সতর্ক করে না দিই পরে আপনারা বলবেন যে আমি সতর্ক করিনি, কাজেই আপনারা মারামারি, হানাহানি, কাটাকাটি বন্ধ করুন। পুলিশ নিয়ে তিনি কথা বলেছেন। পুলিশ বাহিনী, তিনি পুলিশ বাহিনী সম্পর্কে, আইন শৃঙ্খলা বাহিনী সম্পর্কে, ডিজিএফআই, এনএসআই সব বাহিনী সম্পর্কে কথা বলেছেন। সেখানে বলেছেন যে নেতিবাচক কিছু কাজ আছে, কিন্তু অনেক আমাদের এই যে আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের বিভিন্ন পেশার যারা মানুষ, তারা অনেক নেতিবাচক কাজের মধ্যে অনেক ইতিবাচক কাজও করেছেন। কাজ করেছেন বলে আজকে চুয়ান্ন বছর দেশটি টিকে আছে এবং দেশটি সফলভাবে এগিয়ে যাচ্ছে ভুল ভ্রান্তির মধ্যেও। অর্থাৎ সেনাপ্রধান যে বার্তাটি দিচ্ছেন সেটি হচ্ছে মারামারি, হানাহানি, কাটাকাটি বন্ধ করতে, কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে, এমনকি সরাসরি ইউনূস সরকারের সমালোচনা না করলেও তিনি কিন্তু পরোক্ষভাবে সমালোচনা করেছেন। বিশেষ করে পুলিশের বিরুদ্ধে চাকরিচ্যুত, মামলা ইত্যাদি ব্যাপারে সমালোচনা করেছেন তিনি। তিনি এগুলো বন্ধ চাইছেন, বন্ধ করতে বলছেন। সেই জায়গা থেকে এটি পরিষ্কার যে এটি যদি বন্ধ না হয় সত্যিই আমাদের স্বাধীনতা বিপন্ন হবে এবং সব দলের অংশগ্রহণে শীঘ্রই যদি একটি নির্বাচন না হয় এবং ডিসেম্বরের মধ্যে কিংবা তার আগে, এবং তার আগেও নির্বাচন হওয়ার যদি বার্তাও তার কাছে আসে সেটিও আসতে পারে। কাজেই আগাম একটি সতর্ক বার্তা দিয়ে দিলেন এবং সতর্ক বার্তায় যদি সবাই একমত না হন তাহলে নিশ্চয়ই অন্য ব্যবস্থা। সেনাপ্রধান এই বক্তব্যে আরেকটি কথাও বলেছেন যে সেনাবাহিনীকে প্রতিপক্ষ করে দাঁড়া দাঁড় করাবেন না। কেউ কেউ সেনাবাহিনীকে প্রতিপক্ষ করে দাঁড় করাচ্ছেন, সেনাপ্রধানকে প্রতিপক্ষ করে দাঁড় করাচ্ছেন। তিনি তার বক্তব্যে একথাও বলেছেন। আমরা দেখছি তো বিদেশ থেকে কিছু অনলাইন অ্যাক্টিভিস্ট, সাইবার সন্ত্রাসী এই ধরনের হুমকি ধমকি দিচ্ছে, সেনাপ্রধানকে সরাতে হবে, সেনাবাহিনীকে এ করতে হবে, সে করতে হবে দিচ্ছেন। তিনি সেদিকেও দৃষ্টি আকর্ষণ করেছেন, সেনাবাহিনীকে প্রতিপক্ষ না করতে। আমরা কেউ তাকে প্রতিপক্ষ করতে চাই না, সেনাবাহিনীকে প্রতিপক্ষ করতে চাই না। দেশ যেভাবে চলা উচিত সেভাবে যদি চলে এবং সমাজের সকল শ্রেণীর অংশগ্রহণ যদি নিশ্চিত হয়, সব ক্ষেত্রে সর্বক্ষেত্রে কাউকে যদি বঞ্চিত না করবার ব্যাপার থাকে, এমনকি আগামী যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে তাতেও যদি বঞ্চিত করবার ব্যাপার না থাকে, তাহলে তো কোনো সমস্যা হওয়ার কথা না। অতীতে অন্যরা অংশগ্রহণ করেছে, একটি বিশেষ দলকে কেন অংশগ্রহণ করতে দেওয়া হবে না নির্বাচনে? এগুলো যদি সমাধান হয় তাহলে তো হানাহানি প্রয়োজন হয় না, প্রয়োজন হবে না। সেনাপ্রধান একই সাথে এটিও বলেছেন যে যারা অপরাধী তাদের অবশ্যই বিচার করতে হবে। আরেকটি বিষয় লক্ষণীয় যে সেনাপ্রধান আজ পর্যন্ত এই যে বিগত সাত মাসে সর্বশেষ যে শাসক দলটি ছিল আওয়ামী লীগ, বা কোনো রাজনৈতিক দল নিয়ে কোনো নেতিবাচক কথা বলেছেন? আওয়ামী লীগ নিয়ে সবাই তো নেতিবাচক কথা বলছেন, সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা নেতিবাচক কথা বলছেন, উপদেষ্টারা আওয়ামী লীগকে নেতিবাচক কথা বলছেন, এবং অন্যান্য সরকারের চাকরিরত চুক্তিভিত্তিক হোক আর যেটি হোক না কেন ডাইরেক্ট আওয়ামী লীগকে নিয়ে নেতিবাচক কথা বলছেন। সেনাপ্রধান কিন্তু একটিবারের জন্য আওয়ামী লীগ নিয়ে নেতিবাচক কথা বলেননি। আবার আরেকটি বিষয় লক্ষণীয়, এই যে শেখ হাসিনা এতগুলো যে বক্তব্য দিয়েছেন এ পর্যন্ত সেনাবাহিনীকে নিয়ে, সেনা প্রধানকে নিয়ে একটি নেতিবাচক কথা বলেছেন। আবার এই জায়গায় মনে হয় বিশেষ কোনো কারণ আছে। তো যেটি বলছিলাম যে সেনাপ্রধান সতর্ক করে দিয়েছেন যে হানাহানি, মারামারি, কাটাকাটি বন্ধ করে সবাই সুন্দরভাবে ইলেকশনে আসুন। আবার সেনাপ্রধান তার বক্তব্যে এমনটাও বলেছেন যে আমাদের প্রতিপক্ষ না করে আপনারা আমাদের পরামর্শ দিতে পারেন। আমি একজন দেশের ক্ষুদ্র নাগরিক, একটা ক্ষুদ্র ভয়েস থেকে বলতে চাই যে এই যে বর্তমান বিদ্যমান যে সরকারটি আছে, এই সরকারটিকে দিয়ে আসলে নির্বাচন হবে না। আমি অন্য কাউকে নয়, একটি কেয়ারটেকার গভর্নমেন্ট, আমাদের সংবিধানে যেটি ছিল সেটিও নয়, একটি কেয়ারটেকার গভর্নমেন্টের কথা বলতে চাই, এবং সেটি সেনাপ্রধান আপনার নেতৃত্বেই হোক, এবং সেটি নির্দলীয় নিরপেক্ষ হতে হবে, এবং সেটি খুব শর্ট টার্মের জন্য, তিন মাসের জন্য। আপনি প্রধান থাকবেন, সরকার প্রধান হিসেবে অতিরিক্ত দায়িত্ব পালন করবেন, এবং দায়িত্ব পালন শেষে আপনি আবার আপনার চাকরিতে ফিরে যাবেন। উনিশশো নব্বই সালে শাহাবুদ্দিন বিচারপতি শাহাবুদ্দিন যে কাজটি করেছিল, তিনি অস্থায়ী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করে তিন মাস পরে নির্বাচন শেষে আবার তিনি তার কর্মে ফিরে গেছেন। আমি আপনি যেহেতু পরামর্শ দিতে বলেছেন, আমি আমার জায়গা থেকে পরামর্শটি এরকম করেই দিতে চাই যে আপনি একটি সরকার গঠন করুন তিন মাসের জন্য। সরকার গঠন করে তিন মাসের জন্য একটা নিরপেক্ষ নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে আপনি আপনার বাহিনীকে নিয়ে ব্যারাকে ফিরে যান, সেটি হবে মঙ্গলজনক। আমি মনে করি না যে মোহাম্মদ ইউনূসের সরকার একটি নিরপেক্ষ সবার সমান অংশগ্রহণের নির্বাচন করতে পারে, কারণ গত সাত মাসে প্রমাণ করে দিয়েছে যে মোহাম্মদ ইউনূসের সরকার এই নির্বাচন এমন একটি নির্বাচন সবার কাছে গ্রহণযোগ্য এবং সবার সমান অংশগ্রহণের একটি নির্বাচন করতে ব্যর্থ। সেই জায়গায় বলবো যে সেনাপ্রধান আপনিই পারেন এই দেশকে বাঁচাতে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।